আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এসে পড়লাম অদ্ভুত একটা জায়গায়। তো আসছিলাম এখানে হচ্ছে মোবাইল ঠিক করতে, ওইখানে মোবাইল ঠিক করতে অনেক দেরি হয়েছে, তাই এসে পড়েছি। অদ্ভুত একটা জায়গা, জায়গাটা আপনাদের এখন দেখাবো, সবাই দেখেন। আর আমরা ঘুরছি ফিরছি সব কিছুই করতেছি। তো এখানে আসার পরে হচ্ছে মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে। পরে কি করব, মোবাইল ঠিক করতে করতে আসছিলাম, মোবাইল ঠিক করতে করতে অনেক সময় হয়ে গেছে। আমরা আসছি সকাল 11টায়, এখন বাজে বিকেল 4টা বাজে গেছে, তাও মোবাইলটা ঠিক হয়নি। আর একটা মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। তারপরে বোন ভাবলো যে চল আমরা ওই যে আমার বোন বসে আছে ওইখানে, যে ওই পার্কে যাই আর ঢুকে বসে থাকি। তো বেঞ্চে বসে নাই, ও নিচেই মানে দুবলার ভিতরে বসছিল, ওইখানে নাকি বসতে ভালো লাগতেছে। আর বেঞ্চে যে বসবে ওইখানে হচ্ছে অনেক পরিমাণের এই রোদ ছিল, তাই আর বেঞ্চে বসে নাই। তো এইভাবেই দুই বোন গেলাম, যাওয়ার পরে হচ্ছে ঘুরতেছে। আর এখানে দেখলাম যে একটা ই নিয়ে ওই বাচ্চাগুলো এই পুকুরটার ভিতরে এই নৌকা নিয়ে আর কি ঘোরাফেরা করতেছে। তখন ওরা আমি জিজ্ঞেস করলাম, এই কত নাও এক ঘন্টা? বললো এক ঘন্টা 100 টাকা। পরে আমি বললাম ও, কিন্তু সত্য কথা যেটা, আমি কিন্তু পানির অনেক ভয় পাই। উঠতাম, আমার বোন জিজ্ঞেস করতেছিল উঠবি? আমি বলছি না উঠবো না, মাথা খারাপ, আমি অনেক ভয় পাই পুকুর নদী এগুলোর অনেক ভয় পাই। আর ওই যে আমার বোন বসে আছে। আর এখানে যে বেঞ্চের উপরে হচ্ছে অনেক রোদ। আর এই যে দেখেন আমার পুটু বাবু কি করতেছে। তো ওর সাথে খেলতে খেলতে ও খেলাধুলা করতেছে, ওর সাথে আমি হাঁটতেছি, কারণ বাচ্চা মানুষ একা তো ছেড়ে দেওয়া যায় না। তা আমি আর বসি নাই, আমি ওর সাথে দাঁড়িয়ে আছি, ও কোথায় যাইতেছে দেখতেছি। কারণ দিনকাল এমনিই ভালো না, কখন কি হয় কেউ বলতে পারে না। তো ওই নিয়ে ঘুরতে ঘুরতে পরে ভাবতেছি যে না মেয়েটাই নিয়ে একটু হাঁটি। তো জুতা খুলে নিছে, কামু পা ব্যথা করে, আর ও এখনও তো বন জুতা ছাড়া পরতে পারে না, এইভাবে দুই বেলালা জুতোগুলো কিছুই পরতে পারে না। এখন ওইখানে যে বসতে বসার পরে বলে আমাকে একটু ভিডিও করো, একটা ছবি তুলো। তো আমি তুলতেছি, কিন্তু পার্কটা হচ্ছে অদ্ভুত, বুঝলাম না এটা কেমন একটা জায়গা, কিন্তু ভিতরে অনেক সুন্দর কিছু কিছু জিনিস আছে, মানে একেবারে অদ্ভুত আকারে ই হয়, কিন্তু ভিতরে কিন্তু অনেক সুন্দর। তা আমি আপনাদের কিছু জিনিস দেখাবো, দেখানোর পরে মানে আমারই ভয় ভয় লাগছে। আর কেমন বললাম না অদ্ভুত অদ্ভুত, গাছগুলোও জানি কেমন অদ্ভুত আকারে, মানে কেমন জানি নিজের ভিতরে মনে হয় কেমন একটা অদ্ভুত জায়গায় আসছি।
আর এমন একটা সময়, এই সময় কিন্তু পার্কে অনেক লোক থাকে, লোক সংখ্যা থাকে, এটার ভিতরে না তেমন মানুষ নাই, কিন্তু চারিদিকে হচ্ছে গাড়ির হইচই, প্রচুর পরিমাণের গাড়ি, কিন্তু লোকও তেমন ওঠে না। শুধু মনে হয় যে ওই যে দুই একটা মানুষ মনে হয় আসে, এই ছাড়া এমন আহামরি মানুষ নাই এটার ভিতরে। আর বললাম না গাছগুলো দেখেন, এই গাছটা কেমন অদ্ভুত জানি, কেমন জানি একটা, মানে পরিবেশটা কেমন চেঞ্জ, অন্যরকম, মানে নিজের ভিতরে কেমন আতঙ্ক ভয় ভয় লাগে, হয়তো বা কার ভিতরে কেমন লাগে জানি না, আমি এরকম কখনো দেখি নাই, তাই আমার কাছে মনে হইতে পারে মানে অদ্ভুত আকারে। এইগুলা তো যেমন তেমন ভালোই, কিন্তু সামনে যে আরও কয়টা গাছ আছে, দুইটা তিনটা গাছ আছে, ওই গাছগুলো দেখলে আসলে নিজের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এই গাছগুলো কেন এরকম, কেন মানে এমন আকৃতির, মানে নিজের কাছে জানি কেমন অনেক প্রশ্ন নিজের মাঝে আইসা পড়ে। তো এখানে হচ্ছে অনেক সুন্দর জায়গায় জায়গায় অনেক গাছ গাছালি, তারপরে হচ্ছে অনেক কিছু আছে ওঠার মতন। তো সবাই মানে আমি দেখতেছি আর হাঁটতেছি মেয়ের নিয়ে, কিন্তু দেখেন মানুষই দেখবেন না আশেপাশে তেমন, দেখবেন দুই একজন দুই একজন, মানে একটা পার্ক হিসাবে যে অনেক লোক থাকে অনেকই ওরকম না। তারপরও মানে ভালোই লাগছে জায়গাটা, অনেক ভালো লাগছে। আমি পুরাটা পার্ক আমার মেয়েকে নিয়ে হাইটা হাইটা দেখছি, এই করছে। আর ওইখানে হচ্ছে ওই যে দেখেন চরকিতে সাম্পানে সবাই উঠছে আর অনেক হইচই চিল্লাচিল্লি করতেছে, কিন্তু সাম্পানটা এত উপরে যেতেছে, অনেক স্পিরিটে ছিল, প্রচুর পরিমাণ স্পিরিট। মনে হয় যে ওনারা যে রয়েছে আর চিৎকার বাড়তেছে, ছেলে মানুষ দেখা মনে হয় যে টিকা আছে, আর মেয়েরা উঠলে মনে হয় শেষ হয়ে যেত। প্রচুর পরিমাণের হচ্ছে স্পিরিট ছিল, মানে আমার কাছে মনে হইতেছে একেবারে উপরে উঠে এটা মানে ই হয়ে যেতেছে, পড়ে যাবে। তো আমি খাড়ায় খাড়ায় কিছুক্ষণ ক্যামেরা বন্দি করলাম, দেখতেছি। তো আমরা একবার উঠছিলাম, ওঠার পরে ও মা যেই ভয় পাইছি, পরে আমার বোনেরে বলছি আর কখনো উঠবো না, এই জীবনের শেষ। আগে তো ভয় পাইতাম না, কিন্তু এখন ইদানিং কেন জানি মানে উঁচা কিছুতে উঠলে বা উঁচা কিছু দেখলে বুকের ভিতরে চাপ দিয়ে ধরে, অনেক খারাপ লাগে, মানে এটা নিতে পারি না। হয়তো বা কোনো সমস্যা, বা আমার তো এমনিতে একটু সমস্যা আছে হার্টে, এই কারণে মনে হয় এরকম হয়।
তো এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, দেখেন কি পরিমাণ মনে ক্যামেরায় মনে হইতেছে যে মোবাইলে যে অনেক আস্তে আস্তে চলতেছে, কিন্তু না, এটা কিন্তু প্রচুর স্পিডে ছিল, প্রচুর পরিমাণ স্পিডে ছিল। আর এখানে হচ্ছে গান বাজতেছিল আর এটা চলতেছিল। এখন আপনাদের নিয়ে যাব, দেখেন একটা অদ্ভুত একটা গাছের সামনে। গাছটা দেখে আমারই নিজের কাছে অনেক ভয় লাগছে, সত্য কথা যেটা, আমার অনেক ভয় লাগছে। জানি না কার কেমন লাগবে। আমি এরকম গাছ আর এই ধরনের গাছ আসলে আমি কমই দেখছি। গাছটা একেবারে অদ্ভুত, একেবারে অদ্ভুত। আর গাছটা একেবারে ছড়ানো, কেমন জানি মানে অদ্ভুত আকারে গাছটা দেখে মানে নিজের কাছে অনেক ভয় ভয় লাগছে। দেখছেন গাছটার আকৃতিটা একটু দেখেন, কেমন জানি মনে হয় কি অনেকগুলা পা দিয়ে কে জানি দাঁড়িয়ে আছে। আর চারিদিকে মানে এত ছড়ানো শিকড়গুলা, অনেক অদ্ভুত আকারের গাছটা। তা আমি এখানে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভাবলাম, আর আছে না যে কেউ নাই কিন্তু পাশে, আশেপাশে একটা লোক থাকে। দেখছেন কি অবস্থা গাছটার, মানে খালি শিকড়ের উপরে শিকড়, মনে হয় একজনের হাত ধরে একজনে ধরে আছে, একজনের হাত ধরে একজনে মানে আগাইতেছে, এরকম গাছটা। আর অনেক জায়গা নিয়ে কিন্তু গাছটা ছড়ানো, প্রচুর জায়গা নিয়ে গাছটা একেবারে ছড়াই আছে, প্রচুর জায়গা নিয়ে। আর একটা মানে লোকও আমি দেখি না। আর এই পার্কটার ভিতরে হচ্ছে যত তাল গাছ আর হচ্ছে বট গাছ, প্রচুর পরিমাণে তাল গাছ আর বট গাছ দিয়ে ভরা। আর মানুষ যে আহামরি আছে তেমনও না, আহামরি কিন্তু কোনো মানুষ নাই, মানে হাতে গোনা মনে হয় কিছু কিছু মানুষ, যারা দেখা গেছে রাস্তাতে যাচ্ছে বা যারা কোনো বিপদে পড়ছে, যারা মানে যাদের ভাল লাগতেছে না, তখন মনে হয় এটার ভিতরে কেউ একটু ঢুকে ঢুকে একটু বিশ্রাম নিয়ে আবার বের হয়ে যায়। মানে ঘোরার জন্য বা ইসের জন্য যে একটা লোক আসে ওই ধরনের কিছু না। আর এখানে আমার মেয়ে আইসা আমার বোনের কাছে বিচার দিতেছে আমার নামে, বলতেছে দেখো ছোট আম্মু কী করতেছে, দেখো ছোট আম্মু কী করতেছে। এই দেখছেন, বললাম না প্রচুর পরিমাণে তাল গাছ, মানে পুরোটা মানে এরিয়াটা জুড়েই গাছ। তা হচ্ছে তাল গাছ আর বট গাছ। আর বট গাছগুলা হচ্ছে এত বড় বড় বিশাল আকারে, মানে গাছগুলোর দিকে তাকাইলে কেমন জানি নিজের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে এমন কেন গাছগুলো অদ্ভুত অদ্ভুত গাছ, অদ্ভুত আকারে।
চারিদিকে এরকম। তো যাই হোক, অনেকক্ষণ ছিলাম এখানে, থাকার পরে আস্তে আস্তে আর কখনো ঢুকি নাই, হয়তো বা কাছাকাছি আমাদের ইসের আর বাড়ির এত কাছাকাছিও না, ভালো দূরেই। তো আজকে সুযোগ পাইছি তাই দুই বোন ঢুকলাম। দুই বোন ঢোকার পরে বোনে হচ্ছে বিশ্রাম নিতেছে আর আমি হচ্ছে মেয়েরে নিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি। আর ওইখানে আমাদের মোবাইলটা এখনও ঠিক হয় নাই, বোন ফোন দিছে, বললো যে আর একটু পরে আসতে। আর এখানে হচ্ছে বললাম না দুইটা বাচ্চা হচ্ছে এই নৌকাটা চালাচ্ছে, কিন্তু ওদের মাঝে আর ওদের ভিতরে একটু ভয় নাই। এখন থেকে নে 2টা 3টা ঘন্টা ধরে দেখতেছি যে ওরা মানে এরকম করতেছে, আর একটু ভয়ও পায় না যে পানিতে পড়ে যাবে কি না বা কোনো সমস্যা হয় কি না, ভয় পায় না, কি সুন্দর করে এই করতেছে। আর এই পুকুরটা অনেক মাছ, প্রচুর পরিমাণের মাছ দেখলাম, মনে হয় মাছ ওনারা ফালাইছে বা চাষ করতেছে, প্রচুর পরিমাণের মাছ। আর দেখেন আশেপাশে একটা লোকও দেখা যায় না, এই সাইডে তো কোনো লোকই নাই। আর এখানে হুমায়রা কান্না করতেছে, হুমায়রা হচ্ছে কান্না করতেছে কেন জানেন? ও কান্না করতেছে, ও ইসে উঠবে, আর আমি বলছি না ওঠানোর দরকার নেই, কারণ এখানে কোনো লোক নাই। আর এই যে একটা গাছ দেখেন, একেবারে অদ্ভুত অদ্ভুত আকারে একটা গাছ, একেবারে মানে এটা হচ্ছে গেটের সামনে, অদ্ভুত, একেবারে অদ্ভুত। বললাম না কেমন জানি মানে গাছগুলাই কেমন অদ্ভুত আকারের গাছগুলা, দেখলে নিজের মাঝেও কেমন জানি ভয় আতঙ্ক সৃষ্টি হয়। আমার মনে হয় না এই জায়গাটার ভিতরে কেউ রাত্রে থাকতে পারবে। আর এই জায়গাটা অবশ্যই কিছু আছে, কিছু কিছু জায়গা আছে দেখবেন গেলে শরীরটা না কেমন ভার হয়ে যায়। আর আমি ওইখানে যাওয়ার পরে আমার শরীরটা একেবারে ভার হয়ে গেছিলো, আর কেমন জানি আতঙ্ক ভয় ভয় কাজ করছে। অনেক জায়গায় গেলে কিন্তু এরকম হয় না, দেখবেন যে জায়গায় কোনো সমস্যা আছে নিজের মাঝে এটা দেখবেন যে নিজের মাঝে এটা বোঝা যায় যে হ্যাঁ এই জায়গায় কিছু একটা আছে। দেখবেন দুইটা ঘাড়ের উপরে বা শরীরটা একেবারে ভার ভার হয়ে যায়। আর ওইখানে যাওয়ার পর আমার সেম এরকমই লাগছে, তাই আমি মেয়েরে নিয়ে বেশি হাঁটতে চাইতেছিলাম না। তারপর ওর কান্নার কারণে আমি কিন্তু হাঁটতে বের হয়েছি, নাহলে আমি হাঁটতাম না। ও প্রচুর কান্না করতেছে আর আমি হাঁটতেছি। যখন আমি এই যে ভিডিওগুলো করতেছি, ক্যামেরা বন্দি করতেছি, আর এখানে হচ্ছে যে ওই পুকুরটার উপরে আবার একটা ইসের মতন আছে, ব্রিজের মতন, ওইখানে ওইটা মানুষ ছবি তুলে ভিডিও করে। তাই আমি আবার একটু উঠছি, কিন্তু নিজের মাঝে কেমন অদ্ভুত, বললাম না এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, জায়গাটা জানি কেমন অদ্ভুত একটা জায়গা। এত সময় ছিলাম আমি দেখলাম না এই জায়গাটার ভিতরে বা এই জায়গাটার মাঝে কোনো একটা মানুষ আধা ঘন্টা বা এক ঘন্টা বসছে বা আশেপাশে আছে।
কিন্তু দেখতে জায়গাটা অনেক সুন্দর, যেমনই হোক না কেন জায়গাটা অনেক সুন্দর দেখতে, এটা না বললেই না, অনেক সুন্দর একটা জায়গা। থাকে না কিছু কিছু গাছ অনেক রকমের মানে ই হয়ে গেলে, বয়স হয়ে গেলে, গাছের বয়স অনেক বেশি হয়ে গেলে এরকম হয়ে যায়। তো ওই গাছটাও মনে হয় আমার কাছে এরকমই একটা কিছু হবে, কিন্তু অনেক মানে ই লাগছে আমার কাছে। আর এখানে অনেকগুলা কুকুর এই যে শুরু করছে, ওই যে ঝগড়া করতেছে। পরে আমি তাড়াতাড়ি এখান থেকে হুমায়রা নিয়ে চলে গেছি। আর জায়গাটা হচ্ছে এমনিতে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। এই যে আমার মেয়ে মানে ও ঘুরে ঘুরে সব কিছু দেখতেছে, আমার এই পুরাটা মানে জায়গা ঘুরাইছে, ওইখানে আসো ওইখানে চলো, ওই জায়গায় যাব, পুরো ওর মা তো বসে আছে, আমার বোন বসে আছে, আর ও আমার পুরাটা ই ঘুরাইছে, ঘুরায় ঘুরায় আমার দেখাইতেছে এইভাবে এইভাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।